কে বলছে যে আমি কি আমাতে আছি? কে বলছে এই কথা? শ্রীমতী রাধারানী বলছে যে আমি কি আমাতে আছি? আমি কৃষ্ণ রূপে নয়ন দিয়ে ঘরের বাহির হয়েছি। অশ্বিনী গোসাই লিখছে হরিচাঁদ রূপে কৃষ্ণ রূপে নয়ন দিয়ে ঘরের বাহির হয়েছি। আপনাকে ওই ঘরের থেকে বাইরে আসতে হবে। কাম কামনা বিষয় বাসনার যে ঘরগুলো, ওই ঘরগুলোর থেকে বাইরে চলে আসতে হবে।
হ্যালো, জয় হরি বল।
তাহলেই আপনি রাধা প্রেম বা রাধা ভাবটাকে আস্বাদন করতে পারবেন। এই গানের মধ্যে দিয়ে যতটুকু ভাব, প্রেম, রস আস্বাদন করলেন, আচ্ছা এটা বাড়িতে গিয়ে বসে বসে আস্বাদন করবেন
হ্যালো, জয় হরি বল।
হবে না। হরি বল।
হরি বল।
এবার ঠিক আছে, ঠিক আছে, বসো। এই জন্য সাধু সঙ্গে আসতে হয়। সাধু সঙ্গে আসলে যেমন পরশ পাথরের ছোঁয়ায় লোহা সোনা হয়, তাই বলছে শ্রী শ্রী হরি লীলামৃতের মধ্যে
হ্যালো, জয় হরি। হ্যালো,
দস্যু ব্রাহ্মণ যে যেমন পরশ পাথরের ছোঁয়ায় লোহা সোনা হয়, তেমন আমি ভণ্ড পাষণ্ড দস্যু ব্রাহ্মণ আমি। তাই আজকের বৈষ্ণব পরশে কেন আমি বৈষ্ণব হব না? যদি পরশ পাথরের ছোঁয়ায় লোহা সোনা হয়, তাহলে আমি বৈষ্ণব পরশে, সাধুরও পরশে আমি কেন সরস হব না, কেন সাধু হব না? এই জন্যে সাধুর সঙ্গ করতে আসি আমরা। মুহুর্মুহু সাধুর সঙ্গ আসলে সাধুর পরশ পাওয়া যাবে, সাধুর বাতাস লাগবে গায়ে। আর সাধুর বাতাস লাগলেই সাধুর করুণা, সাধুর কৃপা, সাধুর সঙ্গেতে প্রাণ জুড়াই রে, ক্ষণিক মাত্র নিলে সঙ্গ, সাধুর সঙ্গেতে প্রাণ জুড়াই রে। সাধুর সঙ্গে আসলে প্রাণ জুড়ায় কিনা বলুন? যে যারা যারা আজকের এখানে কীর্তন আসরে বসে আছেন, প্রত্যেকে বুকে হাত দিয়ে বলুন তো, এই সাধু সঙ্গে এসে আপনার প্রাণটা জুড়াচ্ছে কিনা? আপনার জ্বালা যন্ত্রণা থেকে আপনি একটু শান্তি পাচ্ছেন কিনা? তাহলে বিশ্বে এমন কোনো জায়গা নেই যে যেখানে গেলে জ্বালা যন্ত্রণা জুড়ায়।
একমাত্রই সাধু সঙ্গ, একমাত্র যেখানে হরিনাম সংকীর্তন হয়, অগণিত ভক্ত মধুর নাম গুণাগুণ করে। ভগবান শ্রীকৃষ্ণ কি বললেন? যোগিনাং হৃদয় ন চ মদ ভক্ত যত্র তত্র তিষ্ঠামি হে নারদ। আমি যোগীর হৃদয় থাকি না, আমি বৈকুণ্ঠে থাকি না, আমি ওই শ্বেত পাথর বাঁধানো মন্দিরে পাথর দিয়ে বাঁধিয়েছে ঠাকুর, ওখানেও থাকি না। আমি থাকি কোথায় জানো নারদ? আমি থাকি এই ভক্তের হৃদয়। মদ ভক্ত তত্র তিষ্ঠামি হে নারদ, আমার ভক্ত যেখানে বসে নাম গুণগুণ করে, দুই চোখের জলে ভাসে, ও নারদ, আমি সেই ভক্তের জন্য ছুটে যাই যে ভক্ত আমার জন্য আকুল প্রাণে দুই চোখের জল ছেড়ে দিয়ে বাহু তুলে আমাকে ডাকে, আমি আর থাকতে পারি না, আমি তখন ছুটে যাই তার কাছে। বনে বাদাড়ে গুহা পর্বত বা যেখানেই থাকুক না কেন, অশ্বিনী গোসাই তাই গানের মধ্যে বলছে, তত্ত্বজ্ঞানী তত্ত্বমসি সাধন করে বনে বসি, তবু না পায় দেখা বাঁকা সখা যতদিন নাহি প্রেম সঞ্চারে। যতদিন পর্যন্ত না ভিতরে প্রেম, অনুরাগ, ভক্তি, বিবেক এগুলোকে আশ্রিত না করতে পারবেন, ততদিন পর্যন্ত কৃষ্ণ বা হরি গৌর কেউ আপনাকে ধরা দেবে না। আর যখন আপনি প্রেম, অনুরাগ, ভক্তি, বিবেক এগুলোকে আশ্রয় করবেন, আপনি নয়ন মুদ্রিত করলেই দেখবেন আপনার ভিতরে রাধাকৃষ্ণ যুগল মূর্তি। নয়ন মুদ্রিত করলে দেখবেন শান্তি হরি যুগল মূর্তি। তাই এই আশ্রয় করাটা হচ্ছে, আশ্রয় করিয়া ভজে কৃষ্ণ, তারে কৃষ্ণ নাহি ত্যাজে।
হরি বল হরি বল হরি বল।
নিরাশ্রয় যদি কেউ ভজে, সারা জীবন মাথা খুঁড়তে খুঁড়তে মরে যাবে, তবুও গোবিন্দের দেখা পাবে না, শ্রীহরির দেখা পাবে না। এই জন্য আশ্রয় করতে হবে, গুরুচরণ আশ্রয় করতে হবে, ভক্তিকে আশ্রয় করতে হবে, প্রেমকে আশ্রয় করতে হবে, অনুরাগকে আশ্রয় করতে হবে। যদি আশ্রিত হওয়া যায় তাহলে ভগবান তার রাঙা চরণে আমাকে আশ্রয় দেবে। কে? তার রাঙা চরণ খুঁজতে হবে না, তিনি করুণা করে কৃপা করে তৎক্ষণাৎ তোমাকে রাঙা চরণ দেবে। শ্রীমতী রাধারানী যখন যে মুহূর্তে যেখানে যে অবস্থায় বলছে না গানের মধ্যে, আমি যেদিক ফিরাই আঁকি। কে বলছে? রাধারানী বলছে, আমি যেদিক ফিরাই আঁকি, আমি কৃষ্ণময় জগৎ দেখতেছি, আমি হরিময় জগৎ দেখতেছি, লতায় পাতায় কীট পতঙ্গে গাছপালা সর্বময় হরি দর্শন করছে। হরিবল হরিবল হরিবল।
রায়চরণের বাড়ি মহোৎসব, সবাই সব কাজ পেয়েছিল। অশ্বিনী গোসাই তারক গোসাইকে ডেকে বলছে, বাবা সবাই তো সব কাজ পেল, তাই এই অধমের জন্য কোনো কাজ কি নেই? বলছে হ্যাঁ আছে, এই ভক্তরা সেবা করবে, এই ভক্ত সেবার জন্য কলার পাতা কেটে আনতে হবে। যাও তুমি কলার পাতা কেটে নিয়ে এসো, এই ভক্তরা সবাই সেবা করবে কলার পাতায়। অশ্বিনী গোসাই হাতে কাঁচি নিয়ে কলার বাগানে গিয়ে কলা পাতা কাটছে। কলার পাতা কাটছে কেমন অবস্থায়, দুই চোখ দিয়ে টপ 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 করে জল ঝরছে। ওই কলার বাগানের মধ্যে অপ্সরা, রূপসী, সুন্দরী সবাই এসে অশ্বিনী গোসাইকে পরীক্ষা করছে ঠাকুর, যে অশ্বিনী ওই নারীর মোহে পড়ে কিনা, কামিনীর মধ্যে ডুবে যায় কিনা। এই জন্য ঠাকুর পরীক্ষা করছে। তাদেরকে মা বলে সম্বোধন করলেন, বাবা তোমরাই কলার বাগানে কি করছো? হ্যাঁ, আমি তো কলার পাতা কাটতে এসেছি ভক্ত সেবার জন্য। ও মা, তা তোমরা কলার বাগানে কি করছো? মা বলে টান টান হয়ে যখন দিল প্রণাম, সমস্ত অদৃশ্য হয়ে গেল, কিচ্ছু নেই, কলার বাগানে কিচ্ছু নেই। ঠাকুর পরীক্ষা করলেন যে আমার ভক্ত অশ্বিনী নারীর মোহে পড়ে কিনা, কামিনীকে বেশি ভালোবাসে না আমাকে বেশি ভালোবাসে, এইটা পরীক্ষা করলেন অশ্বিনীকে হরিচাঁদ ঠাকুর। কলার পাতা কাটার জন্য প্রস্তুতি নিলেন, কলার পাতা কাটবে বলে কাঁচিটাকে এগিয়ে দিলেন। দেখছে যে পাতাটা কাটবে সেই পাতাটার উপরেই হরিচাঁদ ঠাকুর বসে আছে। অশ্বিনী গোসাই তাকিয়ে দেখছে যে কলার পাতা কাটবো কি, যে পাতাটার উপরে আমার হরিচাঁদ ঠাকুর বসে আছে, সেই পাতাটা যদি আমি কেটে ফেলি আমার ঠাকুর মাটিতে পড়ে যাবে। যে কলার পাতা কাটতে যাচ্ছে সেই কলার পাতার উপরে হরিচাঁদ ঠাকুর বসে আছে, আর কলার পাতা কাটতে পারছে না। তাই তো গানের মধ্যে লিখেছে, আমি যেদিক ফিরাই আঁকি, আমি যেদিক ফিরাই আঁকি সেই দিক হরিময় দেখতেছি। সেই জগতে না গেলে মা, সেই জগতে না গেলে কখনো এই ভাব হবে না যে যেদিকে তাকাবে সেদিকেই কৃষ্ণ, যেদিকে তাকাবে সেদিকেই হরি। বৃন্দাবনে রাধারানী ধুলায় গড়াগড়ি দিচ্ছে, সখীরা বলছে না কি রাধে তুই ধুলায় গড়াগড়ি কেন দিচ্ছিস? বলছে ওরে তোরা যাকে দেখছিস ধুলি, আমি এই ধুলির মধ্যে দেখছি আমার কৃষ্ণ বনমালী।
ও রাধে, তো এই তামাল বৃক্ষ, কাঁটা বৃক্ষ, বড় বড় বৃক্ষে যে কাঁটা, এই কাঁটা বৃক্ষটাকে কেন জড়িয়ে ধরছিস? বলছে, ওরে তোরা যাকে দেখছিস কাঁটা বৃক্ষ, আমি দেখছি আমার কৃষ্ণ কমলাক্ষ। কাঁটা বৃক্ষের মধ্যে তমাল বৃক্ষ কালো, তাই কৃষ্ণ কালো, তাই দুইজনকে এক করে ফেলেছে, কাঁটা বৃক্ষকে জড়িয়ে ধরেছে। এই তো আমার গোবিন্দ। হয়েছে এমন ভাব কোনোদিন আমাদের মধ্যে? হরিবাসরে আসলে হয়তো ভাবে প্রেমে ডগমগ হয়ে কান্না করি, কিন্তু ঘরের ভিতরে কখনো কখনো হয় কি, ঘরের একটা পিলারকে কখনো জড়িয়ে ধরছি কি যে এইটা আমার হরিচাঁদ, এটা আমার কৃষ্ণ? বাড়িতে কোনো গাছ থাকলে জড়িয়ে ধরছি কি? হয়, কোনো কোনো ভক্তের মধ্যে হয়। ভাবের মধ্যে যখন ডুবে যায় তখন কিন্তু এই ভাব প্রকাশ পায় ভক্তের দেহে। ভাবিতে ভাবিতে ভক্তের দেহে হয় ভাবেরই উদয়, তখন মহাভাবে ভক্ত বিভাবিত হয়ে যায়।